আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদি নতুন প্রবাসী প্রত্যেকে ভিডিওটি দেখুন। সৌদিতে নতুন যারা ইকামা পাননি তারা কিভাবে ইকামা বানাবেন, চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আমাদের যে সমস্ত প্রবাসীরা সৌদি আরবে এসেছেন নতুন, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখুন। আপনি যখন সৌদি আরবে নতুন আসেন, আপনার যে পাসপোর্টটি রয়েছে সেই পাসপোর্টে কিন্তু আপনার তিন মাসের ভিসা থাকে। এই তিন মাস কিন্তু আপনি মোটামুটি বৈধভাবেই সৌদি আরবে চলাফেরা করতে পারেন। কিন্তু সমস্যাটা হয় যখন আপনার এই ভিসার মেয়াদটা তিন মাস শেষ হয়ে যায়। আপনি যখন সৌদি আরবে আসেন, আপনার কফিলের সাথে চুক্তি থাকে অথবা আপনি যেভাবে এসেছেন আপনার কিন্তু নতুন করে একটি ইকামা বানানোর কথা। যদি আপনি সেটা বানাতে না পারেন সেক্ষেত্রে আপনার কিন্তু সৌদি আরবের সমস্যা হবে। এখন আমাদের যে সমস্ত প্রবাসীরা বিপদে পড়ে তার পেছনে সবচেয়ে বড় কারণ থাকে কফিলের। এখন দেখা যায় কফিল অনেকাংশেই তার ইকামাটা বানিয়ে দেয় না। এই অবস্থায় একজন প্রবাসী যদি অন্য কোনো মস্তাসাতে বা অন্য কোনো কফিলের সাথে যুক্ত হতে চায় তাহলে কিন্তু তার এই রকম মক্কেত নাম্বারটা লাগে। যেহেতু আমাদের যে প্রবাসী আছে তাকে যদি ওই অন্য কোনো মস্তাসা থেকে তলব দিতে চায়, তলব রিকোয়েস্টের জন্য অবশ্যই একটা নাম্বার লাগবে। সেই নাম্বারটা তো তার নাই, কারণ সে এখন পর্যন্ত সৌদি আরবে এসে কোনো প্রকার ইকামা বানায়নি। যদি সে পুরাতন প্রবাসী হতো তাহলে তার সমস্যা ছিল না, কিন্তু নতুন প্রবাসীদের এরকম কোনো নাম্বার থাকে না। আর এর জন্য আমাদের প্রবাসীদেরকে একটা নাম্বার বের করতে হয়, যেটাকে আমরা রকম মক্কেত বলে থাকি বা রকম মক্কেত নাম্বার বলে থাকি। এখন প্রশ্ন আসতে পারে, ভাই এটা আমরা কোথায় পাবো? দেখুন, এটা আপনি চাইলে জাওয়াজাতের অফিস থেকে করতে পারবেন। আপনি যে কফিলের সাথে নতুন করে যুক্ত হচ্ছেন তার সাথে আপনি জাওয়াজাতের অফিসে গিয়ে আপনার এই রকম মক্কেত নাম্বারটা বের করতে পারবেন। এছাড়া আমাদের সৌদি আরবে অনেক মক্তব আছে, সেখান থেকে করতে পারবেন। অনেক ওয়াস্তা আছে, তাদের মাধ্যমে করতে পারবেন। প্রশ্ন আসতে পারে যে এই নাম্বারটা পাওয়ার পর কি করব। এই নাম্বারটা পাওয়ার পরে আপনার যে নতুন কফিল তাকে বলবেন তলব রিকোয়েস্ট পাঠানোর জন্য। আপনি খুব সহজেই তার কাছে কিন্তু ট্রান্সফার হয়ে যাবেন বা তার সাথে যুক্ত হয়ে যাবেন। এখন এটার জন্য কত খরচ হতে পারে এই প্রশ্নটা আপনারা করেন। যদি এমন হয় যে আপনি সৌদি আরবে নতুন এসেছেন, সৌদি আরবে নতুন আসার তিন মাসের মধ্যে যদি আপনি এই রকম মক্কেত নাম্বারটা বের করতে চান তাহলে আপনার খরচ প্রায় আটশো নয়শো, ক্ষেত্র বিশেষে এক হাজার রিয়ালের উপর আসতে পারে। আর যখন তিন মাস অতিক্রম হয়ে যাবে তখন যদি আপনি আপনার এই রকম মক্কেত নাম্বারটা বের করেন সেক্ষেত্রে খরচ কিন্তু তুলনামূলক অনেক কম, তিনশো রিয়াল, সাড়ে তিনশো রিয়াল, সর্বোচ্চ চারশো রিয়ালের মধ্যেই আপনি আপনার এই রকম মক্কেত নাম্বারটা বের করতে পারবেন। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, মনে রাখবেন রকম মক্কেত নাম্বারটা কিন্তু আমাদের যারা নতুন প্রবাসী সৌদি আরবে আসে, যাদের ইকামা হয়নি তাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে কেউ যদি এরকম থেকে থাকে যে কিনা সৌদি আরবে এখন পর্যন্ত আপনার কোনো কফিলের সাথে যুক্ত হননি বা অন্য কফিলের কাছে যেতে চান, ইকামা হয়নি, তারা রকম মক্কেত নাম্বারটা বের করে রাখবেন, এটা আপনাদের অনেক কাজে দিবে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।